কথা ঘুরিয়ে ফেলল অথই। ওর আব্বুকে কি করে বলবে যে আব্বু, আমি প্রহরের জন্য কাঁদছি, আপনার পছন্দ করা পাত্রকে আমার চাই না, আমি প্রহরকে চাই। আলফাজ সাহেব মেয়ের কথায় সন্তুষ্ট হলেন না, তবে ব্যাপারটাকে বেশি ঘাটলেন না। একটি রিক্সা ডেকে বাড়ির পথে রওনা হলেন।
আমি
কি রে আব্বু, তুই এসে পড়েছিস?
নাফিজা রান্নাঘর থেকে বেরিয়ে ছেলের মুখে হাত দিয়ে বলল। প্রহর মলিন হেসে বলল,
আমি একটা কথা বললে রাখবে?
নাজিফার কপালে চিন্তার ভাঁজ পড়ল। কি এমন কথা? রাঙামাটি থেকে বাড়িতে এসেই কি বলতে চাইছে প্রহর? আবার কোনো বিপদ হলো না তো?
আপনি রেজওয়ান আঙ্কেলকে বলুন অথইয়ের সঙ্গে আমার ডিভোর্স লেটার তৈরি করতে।
ইন্না লিল্লাহ, কি বলিস এসব প্রহর? অথইকে ডিভোর্স দেবে কেন? আল্লাহ চাইলে তোরা দুজন সংসার করবি।
কথাগুলো বলতে বলতেই নাজিফা প্রহরের মলিন মুখখানা দেখে যা বোঝার বুঝে ফেলল। ছেলের ওপর দিয়ে আজ বহু ঝড় গিয়েছে, বড় ধরনের কিছু ঘটেছে তাদের আড়ালে। যে ছেলে অথইকে দেখার পর থেকে কেবল অথইকে ওর পৃথিবী বানিয়ে রেখেছে, সেই অথইকে নিজের জীবন থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে প্রহর। অথইদের বাড়িতে অথই সেই যে ওর ঘরে ঢুকে দরজা বন্ধ করে অথই সেই যে ওর ঘরে ঢুকে দরজা বন্ধ করেছে, এখনো দরজা খোলেনি। দুপুর গড়িয়ে বিকেল হতে চলল, তবু দরজা খুলছে না অথই। সাবিনা বেশ কয়েকবার অথইকে ডেকে গিয়েছে, কিন্তু অথইয়ের দরজা খোলার নাম গন্ধ নেই। এবার সাবিনার বেশ দুশ্চিন্তা হচ্ছে, মেয়েটা ঠিক আছে তো? রাঙামাটি থেকে আসার পর এমন অদ্ভুত আচরণ করছে কেন কেই জানে। প্রহরকে কল করে জিজ্ঞেস করবে নাকি? না থাক, প্রহর যদি আবার কিছু মনে করে। সাবিনা আর প্রহরকে কল করলো না, আলফাজ সাহেবের নাম্বারে কল করলো। আলফাজ সাহেবকে বাড়িতে আসার কথা বলেই কল কেটে দিল। মেয়ের দরজার সামনে দাঁড়িয়ে মেয়েকে ডাকছিলেন, ঠিক তখনই গগন বিদারী চিৎকার শুনে ভয়ে সাবিনার অন্তরাত্মা কেঁপে উঠল। সাবিনা দৌড়ে বারান্দায় গেলেন। নিচে তাকিয়ে দেখলেন কিছু মানুষ জড়ো হয়ে আছে, হয়তো মারামারি হচ্ছে এলাকার ছেলেদের মধ্যে। হঠাৎ চিৎকার শুনে অতিরিক্ত ভয় পেয়ে গিয়েছিলেন সাবিনা। স্বস্তির নিঃশ্বাস ফেললেন।
তারপর অথইকে ডাকার জন্য ওর রুমের দিকে পা বাড়ায়। গিয়ে দেখলেন অথইয়ের রুমের দরজা খোলা। ভেতরে ঢুকলেন সাবিনা। পুরো রুম আধারে ছেয়ে আছে, কে বলবে এখন বিকেল। সাবিনা নিঃশব্দে হেঁটে রুমের দুটো জানালার পর্দা সরিয়ে কাঁচ খুলে দিলেন। আলোয় ভরে উঠল সারা ঘরময়। সাবিনা ঘুরে খাটের দিকে তাকালেন। মেয়েকে দেখে উনি মৃদু আর্তনাদ করে দৌড়ে গিয়ে মেয়েকে জড়িয়ে ধরলেন। অথই যেন স্পর্শের অপেক্ষায় ছিল। মাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে ফেলল। সাবিনা মেয়েকে শক্ত করে জড়িয়ে ধরে অস্থির হয়ে জিজ্ঞেস করছে,
তোর কি হয়েছে অথই? মাকে বল শোনা, তোর সঙ্গে কেউ মিসবিহেভ করেছে? এই অথই, জবাব দিস না কেন?
সাবিনা মেয়েকে শান্ত করতে যেয়ে নিজেই অস্থির হয়ে যাচ্ছেন। অথই শান্ত হতে পারছিল না। কাঁদতে কাঁদতে ওর হিচকে উঠে গেছে, দম আটকে আসছে ওর। সাবিনা মেয়েকে বুকে জড়িয়ে মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন, নিজেকে শান্ত রাখার বৃথা চেষ্টা করছেন। উনি নিজেও জানেন অথইকে শান্ত করতে হলে নিজে আগে শান্ত হতে হবে। ধীরে ধীরে অথইয়ের কান্না বন্ধ হলো। মায়ের কাঁধে মাথা রেখেই জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্তকে নিয়ে ভাবছে। এত বড় স্যাক্রিফাইস করার মতো মন মানসিকতা যে এখনো তার তৈরি হয়নি, সেটা উপলব্ধি করে ফেলেছে ইতিমধ্যে। সাবিনা ভাবছেন এখনই সময় অথইকে জিজ্ঞেস করার।
অথই,
হুম।
তোকে আমরা কত আদর করে বড় করেছি, সেই তুই যদি হুট করে মায়ের গলা জড়িয়ে ধরে কাঁদিস তবে কেমন লাগে আমার বল? জানিস, বুকের পা পাচরের কাছে মনে হচ্ছে কেউ বড় পাথরের বোঝা তুলে দিয়েছে। তোর কান্না দেখলে আমার দম বন্ধ হয়ে আছে। কি হয়েছে মাকে বল, বলে তো দেখ মা সমাধান করতে পারি কি না।
মায়ের কথায় অথইয়ের যেন দুঃখ আরো বেড়ে যাচ্ছে, চোখের পানি ছাপিয়ে বের হচ্ছে। এতটা অসহায় কেন লাগছে আজ? মানুষটাকে রিজেক্ট করার পর মনে হচ্ছে সে নিজেই নিজেকে প্রত্যাখ্যান করেছে।
তোর আব্বুর সঙ্গে শেয়ার করবি? আমাকে বলার প্রয়োজন নেই। তোদের বাপ মেয়ের কোনো ব্যাপারে আমি ছিলাম না, আজও থাকবো না। তোর বাবা কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, তার সঙ্গেই বলিস তোর ব্যাপার।
আব্বুকে আমি কিছুই জানাতে পারবো না মা। আব্বু শুনতে পারলে ভীষণ কষ্ট পাবে, বলবে আমি তার কথার সিদ্ধান্তের মান রাখিনি।
কি বলছিস তুই এইসব? তোর আব্বুর কোনো সিদ্ধান্তের কথা বলছিস?
মা, আমি একজনকে পছন্দ করি।
অথই কথাটি বলতে না বলতেই কেঁদে ফেলল। সাবিনা মেয়ের মুখের দিকে তাকিয়ে রইল, তারপর ফিক করে হেসে বলল,
ওমা, এতে কান্না করার কি আছে? পছন্দ করিস না ভালো কথা, কে সে?
তাকে আমাদের সামনে নিয়ে আয়, পরিচয় করিয়ে দে।
তাকে আমি বারণ করে দিয়েছি, বলেছি আমি অন্য কারোর সাথে কমিটেড।
প্রথমে সাবিনা মেয়ের কথার আগাগোড়া কিছুই বুঝতে পারলেন না, কিন্তু কমিটেড শব্দটা শোনার পর ভ্রুকুঞ্চিত করে অথইয়ের হাত ধরে শক্ত গলায় জিজ্ঞেস করলেন,
তুই কার সঙ্গে কমিটেড অথই? ইধি ফুপি কল করেছে কাল, উনি আমাকে সবটা বলেছে।
ইধি?
হ্যাঁ মা, ইধি ফুপি সব বলেছে। ছোটবেলায় যে তোমরা আমার বিয়ে দিয়েছ এটাও বলেছে আমাকে। আমি নাকি আব্বুকে দুশ্চিন্তায় রেখেছি, আমার জন্যই নাকি আব্বুর 12 মাস প্রেশারের ওষুধ খেতে হয়। তাছাড়া আমি যদি তোমাদের সেই পাত্রকে মেনে না নিই, আব্বু এবং তোমার এই সমাজে মান মর্যাদা কমে যাবে। সবাই তোমাদের পেরেন্টিং নিয়ে প্রশ্ন তুলবে। তোমাদের জন্য আমার জীবন সদা সর্বদা বিসর্জন দিতে তৈরি আছি। আমার কারণে তোমরা কখনো কারোর সামনে মাথা নত করনি, করবেও না। তোমাদের জন্য আমি এমন হাজারটা স্যাক্রিফাইস করতে পারি মা। তোমাদের ভালোবাসার সামনে পৃথিবীর সকল ভালোবাসা তুচ্ছ।
অথইয়ের কান্নারত মুখের দিকে তাকিয়ে সাবিনা অসহায় হয়ে তাকিয়ে রইল। কতগুলো বছর ধরে মেয়েটার কাছ থেকে ঘটনাটি লুকিয়ে রেখেছিল, আর ইধিকা কিনা মেয়েটাকে সবটা জানিয়ে দিল। একবারও তাদের জিজ্ঞেস করার প্রয়োজন বোধ করল না। একটি মাত্র মেয়ের ইচ্ছা অনিচ্ছাকে সবসময় প্রাধান্য দিয়ে এসেছে ওর বাবা এবং মা। বিয়ের মতো একটি সেন্সিটিভ ইস্যুকে দুই বান্ধবী মিলে আবেগের বশে এসে দুটো ছেলে মেয়ের বোঝ হবার আগে বিবাহ বন্ধনে আটকে ফেলেছে। যতদিনে ওনারা বুঝতে পারলেন যে ওনাদের সিদ্ধান্ত ভুল, ততদিনে বড্ড দেরি হয়ে গেছে। আজ মেয়ে কাঁদছে কারণ তার পছন্দের মানুষটাকে সে রিজেক্ট করেছে, কারণ তার বাবা মায়ের সম্মানের দিকে যে তাকাতে হবে তাকে, এই ভেবে। সাবিনা জানে না এই পরিস্থিতি কি করে সামাল দিবে। নিজের মেয়েকে তো আর কষ্ট দিতে পারবে না, গোল্লায় যাক দুনিয়া। অথই যাকে পছন্দ করেছে তার সঙ্গে অথইয়ের বিয়ে হবে। অথইয়ের বাবা এলেই আজ রাতের মধ্যে নাজিফার সঙ্গে কথা বলে অতি শীঘ্রই প্রহর এবং অথইয়ের ডিভোর্স সম্পূর্ণ করার ব্যবস্থা করতে হবে। আপাতত এই ব্যাপারে অথইয়ের সঙ্গে কথা না বলে নিজেরাই ঝামেলা মিটিয়ে নেবে, নয়তো অথই আরও ভেঙে পড়বে। যে সম্পর্কের কোনো ভিত্তি নেই সেই সম্পর্কের বিচ্ছেদ অনুষ্ঠান এত আয়োজন করে কেন করতে হবে? সাবিনা মেয়ের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। ইস, এক রাতের মধ্যেই মেয়েটার উপর কি ঝড়টাই না বয়ে গেছে।
আলফাজ বাড়িতে ফিরেই অথইয়ের সঙ্গে দেখা করতে চাইলেন। সাবিনা বাধা দিলেন। সাবিনার বাধাকে উপেক্ষা করেই অথইয়ের সঙ্গে দেখা করতে চাইলেন। সাবিনা একে একে সব ঘটনা জানিয়ে দেয় আলফাজকে। সব জানার পর আলফাজ স্তব্ধ হয়ে তাকিয়ে রইল সাবিনার দিকে। সাবিনা আলফাজের হাতের উপর হাত রেখে বলল,
জানি না ইধির কখনো খারাপ চেয়েছিলাম কিনা, কিন্তু ইধির কারণে আমার মেয়ে যে কষ্ট পেয়েছে আমি কোনোদিনও ভুলবো না। আমার এইটুকুন মেয়েটা কেঁদে কেটে অস্থির হয়ে গেছে।
তাহলে এখন কি করব? নাজিফা আপাকে কল করে জানাবো যে অথই সব জেনেছে, জানার পরও বলছে যে ওর বিয়ে মানে না।
তাই বলে দাও, আমাদের মেয়ে আমাদের জীবনের চমৎকার এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্কের কাছে আত্মসমর্পণ করে সারা জীবন আফসোস করুক, আমরা তো চাই না। আমরা মেয়ের মুখের খুশির কারণ হতে চাই, কান্নার কারণ মোটেও হতে চাই না।
প্রহর মির্জাই যে ওর স্বামী, এটা কি জানে অথই, নাকি কেবল বিয়ের কথাই শুনেছে?
আলফাজের কথায় সাবিনার কপালে চিন্তার ভাঁজ পড়ল। বিচ্ছিন্ন ভাবনাকে এক পাশে রেখে সাবিনা বলল,
ইদি যেহেতু এত কিছুই বলেছে, তাহলে প্রহরের নাম এবং পরিচয় নিশ্চয় জানিয়েছে। অথইয়ের ব্যাপারে তো জানোই, ও যে প্রহরকে মোটেও পছন্দ করে না, এটা তোমার আমার চেয়ে ভালো কে জানে?
সাবিনার যুক্তি শুনে আলফাজ আর বলার মতো কিছু খুঁজে পেল না। আলফাজ সেই রাতেই নাজিফাকে সবটা জানালো। অথই যে এই বিয়েকে মেনে নিতে পারছে না তাও বলে দিয়েছে।